আল্লাহর ক্ষেত্রে আমরা কি বাড়াবাড়ি করেছি? আমরা বলতেছি আল্লাহ সর্বত্রে সব কিছুতেই বিরাজমান। নাউজুবিল্লাহ। এখন আর তিনজন থাকলো, আল্লাহ তিনজন থাকলো, অসংখ্য। এমনকি আমাদের সুফি সুফি ইসলামের সুফিবাদীদের মধ্যে আকীদা হলো মাল কালবু ওয়াল খিনজিরু ইল্লা ইলাহুনা ওয়া মা রাব্বুনা ফিল কানিসাতি ইল্লা রাহিবু। আরবি ভাষায় কত জঘন্য কথা বলা যায়। আরবি ভাষা, আমরা আরবি ভাষাকে সম্মান করি, তাই না? আল্লাহ আমাদের এই সম্মান বোধ জায়গা মতো ঠিক রাখুক, দোয়া করি। কিন্তু এই আরবি ভাষা দিয়ে যে এত জঘন্য আকীদা, এই ইহুদি খ্রিস্টানদের আকীদার চেয়েও জঘন্য আকীদা আমরা বলতে পারি, তার একটা নমুনা ইবনে আরবি, সুফি সাধক। এর ব্যাপারে আমাদের বাংলাদেশে ঢাকা ইউনিভার্সিটিতে পিএইচডি ডিগ্রি করা লোক আমার সাথে দেখা করতে এসে তার পরিচয় দেওয়ার সময় বলছে, আমি ঢাকা ইউনিভার্সিটিতে পিএইচডি করেছি ইবনে আরবির উপরে। নাউজুবিল্লাহ। তাহলে আমি সেদিন থেকে বুঝতে পেরেছি যে অজ্ঞতা দিয়েও পিএইচডি ডিগ্রি অর্জন করা যায়, অজ্ঞতার মাধ্যমে। অজ্ঞতা একটা ইউনিভার্সিটিতে চর্চা করা হইতে পারে, মূর্খতা চর্চা করা হইতে পারে ইউনিভার্সিটিতেও, যদি তার দিনের এলেম না থাকে, যদি তার দিনের ক্ষেত্রে আকীদা সঠিক না থাকে, তাহলে অজ্ঞতা। উনি কি বলছে? আল্লাহ তো সর্বত্রে এবং সব কিছুতেই বিরাজমান। এমন কি ব্যাখ্যা দিচ্ছেন মুসলিম ব্যক্তি, মুসলিম আরবি ব্যক্তি, সুফিবাদী ব্যক্তি বলছে মাল কালবু ওয়াল খিনজিরু ইল্লা ইলাহুনা। যেহেতু আল্লাহ সব কিছুতেই সর্বত্র সব কিছুতেই বিরাজমান, অতএব আপনি কুকুর শুকরকেও তুচ্ছ তাচ্ছিল্য করতে পারেন না। কেন? কুকুর শুকরও আমাদের মাবুদ। তাহলে কুকুর শুকরকে কেন আপনি সম্মান করবেন? কুকুর শুকরও তো মাবুদ আমাদের। যেহেতু আকীদাটা কি, আল্লাহ সর্বত্রে সবকিছুতেই বিরাজমান, তো কুকুরের মধ্যে, কুকুর সবকিছুর মধ্যে পড়ে না? কুকুর কি সর্বত্র মধ্যে পড়ে না?
বলছে কুকুর এবং শুকরও সম্মানের পাত্র, সে আমাদের মাবুদ ছাড়া আর কিছু নয়। সে মাবুদ, কুকুর এবং শুকর মাবুদ আমাদের। ওমা রব্বুনা ফিল কানিসাতি ইল্লা রাহিবু। এবং গির্জার মধ্যে যে ওই যে পাদ্রী বা পুরোহিতকে দেখা যায়, এ আমাদের রব, এ আমাদের রব ছাড়া কিছু নয়। বুঝলেন উদাহরণটা পাইছেন? উম্মতে মুহাম্মদের আকীদা বাড়াবাড়ি চরম পর্যায়ে ইহুদি খ্রিস্টানদেরকে ওভারটেক করেছে। এখন তাহলে আপনি মাবুদ গণেন তো, তাদের মাবুদ মাবুদের ক্ষেত্রে কি ব্যাকরণ, কি মূলনীতি বানাইছে আল্লাহ। সব কিছুতে, সর্বত্রে, সব কিছুতেই আমাদের মাবুদ আছে। তাহলে ধরেন এই যে বাইতুল মামুর মসজিদে এখন যতজন মুসল্লি সবগুলো মাবুদ, নাউজুবিল্লাহ। আবু ইয়াজিদ আল বুস্তামি, আমাদের দেশে ওকে বায়াজিদ বুস্তামি বলে, বায়াজিদ বুস্তামি, আরবিতে ওর নাম হলো আবু ইয়াজিদ আল বুস্তামি। জীবনও এই লোকটা বাংলাদেশে আসে না, কিন্তু ওর মাজার আছে, বুঝেছে? নাউজুবিল্লাহ। ওর সম্পর্কে আকীদা কি? সে বলছে যে বাহাস্তুল্লাহ আরবাঈনা সানাতান, আমি সিদ্ধান্ত নিলাম, বাড়ি থেকে বের হয়ে গেলাম যে আল্লাহকে আমি খুঁজে বের করবই করব। আল্লাহকে খুঁজে বের না করতে পারলে আমি বাড়ি ফিরব না। খুঁজতেছি খুঁজতেছি, কোথাও আল্লাহকে পাই না। পরে উনি গবেষণা করে বের করলেন যে আমি তো আল্লাহ, আল্লাহ আল্লাহকে খুঁজলে পায়, আমি তো আল্লাহ। নাউজুবিল্লাহ। ফাইজা হুয়া আনা। এই যে এগুলো পরিভাষা দেখছেন, আরবি ভাষায় কত জঘন্য। আপনি বাংলায় এত জঘন্য কথা বলতে পারবেন না, আরবি ভাষায় যত জঘন্য কথা আছে। আরবি সেটা যদি কোরআন হয়, আরবি সেটা যদি সহি হাদিস হয়, আরবি সেটা যদি সহি আকীদার আর সহি আকীদা ধারণকারী ইবারত হয়, সহি মানহাজের ইবারত হয়, তাহলে অবশ্যই এটা সম্মানের জিনিস। কিন্তু যেই আরবি ভাষায় এত জঘন্য কথা বলা হয়, অবশ্যই এই আরবি বাক্যটা পৃথিবীর মধ্যে যত নাপাক জিনিস আছে সমস্ত নাপাক জিনিসের চাইতে এই আরবি বাক্যটা নাপাক হয়ে গেছে। যেই আরবি বাক্য দিয়ে এই কথাগুলো বোঝা যাচ্ছে। হ্যাঁ, আবু ইয়াজিদ বুস্তামির কথাটা কি? বাহাস্তুল্লাহ আরবাঈনা সানাতান ফাইযা হুয়া আনা। আমি আল্লাহকে চল্লিশ বছর তালাশ করেছি, শেষমেশ আমি আল্লাহকে খুঁজে পাই নাই। তার কারণ হলো ফাইযা হুয়া আনা, আমি তো আল্লাহ। নাউজুবিল্লাহ, আমি আল্লাহ আর আমি খুঁজে বেড়া বেড়াচ্ছি, কিভাবে পাবো? নাউজুবিল্লাহ। তাহলে প্রত্যেকেই নিজেকেই মাবুদ হিসেবে পূজা করলেও আপনি কি আল্লাহর ইবাদতকারী হয়ে গেলেন। আপনি নিজেকেই নিজে পূজা করবেন, নিজেকে কিভাবে সিজদা করবেন করেন, নিজেকে কিভাবে আপনি তাজিম করবেন করেন, সেটাই আল্লাহকে করা হলো। নাউজুবিল্লাহ।